Smoking injurious to health. This is cancer. তামাক ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
ডিসক্লেমার, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো আর বড়রা কানে টুক করে হেডফোন পরে নাও। সব চরিত্র কাল্পনিক, মতামত অত্যন্ত ব্যক্তিগত, অ্যারেস্ট করবেন না প্লিজ। ধন্যবাদ।
হায় রে পোড়া কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। সারাদিন ভ্যান চালিয়ে পোঁত কেলিয়ে যাচ্ছে, তবু সালা দু টাকা ইনকামও হচ্ছে না। আর এই বৃষ্টির দিনে বাড়িতে বসে আছি, আমার সারাদিন ভ্যান চালিয়ে পোঁত কেলিয়ে যাচ্ছে। এত বয়স হয়ে গেল, আমি বুড়ো হয়ে গেলাম, জীবনে আমি কি করতে পারলাম না? আমরা ফেসবুকে সাকসেস পেলাম আর না আমরা ইউটিউবে সাকসেস পেলাম। আমার জীবনটা আমার পুরো অন্ধকার হয়ে গেছে। আমি জানি না আমি ভবিষ্যতে কি করবো। না আছে অর্থ আর না আছে গর্ত। এই হরির নাম জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ, मेरा गला भी पानी आ गया और मैं भविष्य में क्या करूँगा। হে রামকৃষ্ণ ঠাকুর, আমায় একটা পথ বলে দাও ঠাকুর। হে ঠাকুর, হে রামকৃষ্ণ ঠাকুর, জয় জয় শ্রী রামকৃষ্ণ ঠাকুর। ভোরবেলাতে বাড়ির সামনে আমার হেগে দিয়েছে কুকুর, আর আমার কপালে সবাই মুতে দিচ্ছে। এখন আমি কি করব ভবিষ্যতে, আমায় বলে দাও রামকৃষ্ণ ঠাকুর। হে ভগবান, এবার আমি কি করব? হ্যাঁ, হে ভগবান, এই ওটা কে যাচ্ছে? মনা না? এ মনা, এ মনা, শোন এদিকে।
কি শালা, ওটা ধোনা না ধোনা? এ ধোনা, এ ধোনা, ওখান কি করতেছিস?
আয় আয় আয়, এখানে আয়, এখানে আয়, কথা আছে, এখানে আয়, এখানে আয়।
হ্যাঁ ধোনা, দাঁড়া আমি যাচ্ছি যাচ্ছি, এই তো যাচ্ছি।
কিরে মনা, কিরে মনা, ভালো আছিস?
হ্যাঁ রে ধোনা, আমি ভালো আছি ভালো আছি, তুই ভালো আছিস তো?
আরে ভাই, এই আছি, মোটামুটি আছি। সারাদিন ভ্যান চাইলে মুখ কেলে যাচ্ছে, তবু দু টাকা ইনকাম হচ্ছে না। আর জানি না ভবিষ্যতে কি করব। না পেয়েছি ফেসবুকে সাকসেস, আর না পেয়েছি ইউটিউবে সাকসেস। আমার জীবনটাই পুরোটাই শেষ।
তা ধোনা, তুই আমার হাত ছাড়বি নি?
কি করে ছাড়বো? আমি একা মরবো, তোদের নে মরবো নি।
বলিনি ভাই, আমার জীবনে কি দুঃখ।
দুঃখ ভাই তোর এত?
আরে বলিনি ধনা, আমার সারাদিন কেইলে কেইলে জীবন চলে গেল।
হ্যাঁ, এ মোনা কি কেইলে কি কেইলে?
এ ধনা চুলকেইলে রে চুলকেইলে, আমি নাপিত তো।
ও ও এই ব্যাপার।
এ ধনা তুই ডিম দেখাচ্ছি কেন?
আরে না রে পাগলা, এটা না, আমি হলাম সিআইডি সিআইডি সিআইডি।
তুই একটু আগে বললি না আমার ভ্যান চেইলে পোঁত কেইলে যাচ্ছে, আর এবার বলছি তুই সিআইডি।
ওই মানে ভ্যান চালিয়ে পোঁত কেলিয়ে চার দেওয়ালের মধ্যে জীবন কেটে যাচ্ছে।
ও এই ব্যাপার, তা চল এক জায়গায় গিয়ে বসে গল্প হোক, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো বসো, আয় আয় বল। কি আর বলবো রে ভাই,
ওখানে তো খড়গুলো ভিজে যাচ্ছে, যাই বাগানে গিয়ে গাছি মেরে তিরপল দি খড়গুলো।
এ ভাই তুই সিআইডি শিখলি কি করে?
কেন আমি সিআইডি সনি আট সিরিয়াল টিভিতে দেখে শিখেছি।
মারা খেপা চোদ্দা।
হ্যাঁ, এরম ভাই বলিস নি, ওই দেখে আসতেছে আবার মনে হয়,
এটা কে? খড়ে তো বোঝা যাচ্ছে না ছেলেটা কে।
মনে হচ্ছে অনেক কষ্ট করে রে, সারাদিন ভ্যান চালিয়ে ওর পোঁত কেলিয়ে যাচ্ছে, ওরও মনে হচ্ছে দু টাকা ইনকাম হচ্ছে না।
না না তুই ভুল বলছিস, ও মাথায় করে খড় নিয়ে আসো, ভ্যান কোথায় চালালো?
ভ্যানে করে খড় এনে এখন মাথায় করে আনছে, ভ্যানটা ওখানে রাখা আছে।
ও হ্যাঁ রে, এটা আর অন্য কেউ না, এটা তো সোনা রে সোনা।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, মনে হচ্ছে তো তাই। এই সোনা সোনা,
আরে ধোনা আর মোনা না, তোরা এখানে কি করছিস?
এই তো আমরা জেনারেটর কেনার প্ল্যান করছি রে ভাই, কারেন্ট চলে গেলে
হ্যাঁ
ও
চালাবো।
আমরা এখানে যা পারি করি না কেন, তুই এখানে কি করছিস?
আর বলিস না, এই বৃষ্টির দিনে এই খড়গুলো দিচ্ছি, আমার ছেলেপুলে তো আর দেখে না।
নিশ্চয় ছেলেপুলের গাঁড় ভেঙে দিয়েছিস তাই।
কি আর বলবো ভাই, ওদের কি গাঁড় ভাঙবো, আমারই তো ওরা গাঁড় ভেঙে দিয়েছে রে ভাই।
কি বলছিস?
তোর ছেলে মেয়ে তোর মেরে গাঁড় ভেঙে দিচ্ছে,
হ্যাঁ রে ভাই, আমার তিন তিনটে মেয়ে আর দু দুটো ছেলে, কেউ দেখে না। খেটে খেতে হবে তো, এই বুড়িটা নিয়ে যা এক করে খেটে কমে খায়।
ও
তা তোর বুড়িটা কোথায়?
কেন রে বোকাচোদা, আমার বুড়ির খবর নিচ্ছিস?
ছাড় ছাড় বলছি বলছি না রে ভাই, ওই জন্য নয়, তুই তো বলছিস তোর ছেলে মেয়ে তোর ঘর থেকে বার করে দিয়েছে, তাই তোর বুড়ির খবর নিচ্ছি।
হ্যাঁ, আরে
বুড়ির খবর কেন নিবি?
আরে যাই হোক, আমাদের বৌদি হয়তো মায়ের সমান,
যত ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
সম্মান কর তাহলে।
সম্মানিত করছি।
জয় জয় শ্রী রামকৃষ্ণ ঠাকুর।
বুড়ির ঘরের সামনে হেগে দিয়েছে কুকুর।
হ্যাঁ বোকাচোদা, কি বললি?
না না আমি শুনছিলাম তোরা একটা কুকুর পুষেছিস, তাই বললাম আর কি।
ও তাই বল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অত মাথা গরম করিস নি, আয় আয় বস, ঠান্ডা মাথায় বসে একটু গল্প করা যায়। বল বস বস বস।
হ্যাঁ হ্যাঁ বসছি।
বুড়ো হয়ে গেছে তবু সারা দিমাগ যায় না, আর রস যেন একদম নিগড়ে বেরোচ্ছে, সব রস মরে যাবে বাবা।
মোনা।
এ এ পাগলা, যে বলে সত্য তার ফোন মেরে করে যায় আমি গর্ত। সত্য কথা আমি বলি না, সত্য পথে আমি চলি না, মিথ্যেই আমার ধর্ম, মিথ্যেই আমার কর্ম। তাই জন্য তো আমি দু দুটো জিসিবির মালিক আজকের আমি। এই যে জিসিবিটা তোমরা দেখছো, এই যে জিসিবিটা, এই যে উঠে আমি দেখেছি, কার এ কার এই এই অধমে, আর পিছনে যে জিসিবিটা আছে ওটাও আমার। কারণ আমি মিথ্যের পথে চলি, মিথ্যে কথা বলি। সো আজকের এই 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 সব করেছি কি করে? মিথ্যে কথা বলে, জুস চুরি করে, দু নম্বরই করে। যদি তুমি টাকা কামাবে বলো, তোমাকে দু নম্বরই পথে যেতে হবে। আর যদি তুমি পয়সা কামাবে বলো, তোমাকে সৎ পথে থাকতে হবে। তো সত্য কথা আমি বলি না, আর সত্য কথা আমি চলি না। যে বলে সত্য তার ফোন মেরে করে দিই আমি গর্ত। তাই তোমরা সবাই আমার মিউচুয়াল ফান্ডে এসো, তোমরা সবাই কোটিপতি হয়ে যাবে। তো তোমাদেরকে মিউচুয়াল ফান্ড করতে হবে। আর যে মিউচুয়াল ফান্ডে আসবে সে এরকম দুটো কেন, পাঁচটা কেন, চারটে কেন, দশ দশটা কুড়িটা এই চার চাকা এই জিসিবি কিনে নেবে, কোনো ব্যাপার না। তো তোমরা আমার মিউচুয়াল ফান্ড করো। আর আমার মিউচুয়াল ফান্ডের মেন বক্তব্য হলো, তোমরা আমার মিউচুয়াল ফান্ডে পাঁচ হাজার টাকা করে জমা করো। তোমরা মরে গেলে তোমাদের ছেলে পুলে পাড়া প্রতিবেশী যদি কেউ তোমাদের সৎকার না করে, এই মিউচুয়াল ফান্ড করে দেবে, বাধা নিচ্ছে। তো তোমরা এই মিউচুয়াল ফান্ডে যোগ দাও, লোন নাও, এলআইসি করো, সব কিছু করো, যত কিছু আছে তোমরা সব কিছুই করো, তবে যে তোমরা মক্কা মারা যাবে। ধন্যবাদ। চলো যাওয়া যাক আজকে আমার কাজে, দেখি কোথায় মিউচুয়াল ফান্ডের কোথায় কী হয়। আজকে তো কিছু মুরগি আমাকে খুঁজতে হবে, নাহলে তো আমি আর জিসিবিতে তেলই মারতে পারবো না, আমার জিসিবি তেল শেষ হয়ে যাবে, তাহলে আমি কীভাবে মাটি কাটাবো? তো চলো দেখি কোথায় কোন কাকা খুঁড়ো বুড়ো বুড়ো ছুঁড়ো ছাড়া কে কোথায় আছে, যাই গিয়ে তাদেরকে ধরি, তাদেরকে আমাদের মিউচুয়াল ফান্ডের মুরগি বানাই।
আমি তো তবু বুড়ির নিয়ে খেটে খাচ্ছি, তোরা কি বালটা ছিটছিস শুনি?
আরে ভাই আমি কেলিয়ে খাচ্ছি, কেলিয়ে।
কি কেলিয়ে?
আরে ভাই আমি তো নাপিত, আমি ওই সারাদিন চুল কেলিয়ে খাচ্ছি।
ও তাই বল।
হ্যাঁ
আর আমার আমার তো তোমরা জানোই, আমার তো ভ্যান চালিয়ে পোঁত কেলিয়ে যাচ্ছে, তবু দু টাকা ইনকাম হচ্ছে না,
হচ্ছে না।
হচ্ছে না।
তো দেখে মনে হচ্ছে কটা কাকা বসে আছে, যাই যদি তিনটে কাকাকে আজকে মুরগি করতে পারি আচ্ছা খাসা লাভ হবে, দেখাই যাক।
তাহলে বাড়া আমরা কি করবো বল? আমাদের তো আর ছেলে পুলে দেখে না,
আমাদের আমাদের কি, আমাদের জীবনটাই অন্ধকার হয়ে গেছে।
কেন গো কাকা, তোমাদের আবার কি হলো?
তুই আবার কি রে বাবা?
আরে কাকা, আমার দেখে বুঝতে না কচি ছেলে, আমি তোমাদের ভাইপো গো, ভাইপো।
তোমার তো দেখে মনে হচ্ছে তুমি ভিখারি।
আরে কাকা, আমি ভিখারি হয়ে যাই হই, তোমাদের কি, তোমাদের মনে দুঃখ কেন?
ভাই ভাই ভিখারির ফাঁটটা দেখ।
আরে জয় জয় শ্রী রামকৃষ্ণ ঠাকুর, বলা যায় এ কোথাকার বিলিতি।
আরে বাবা, আমার আর আমার বুড়ির থেকেও তো তোর খারাপ অবস্থা রে।
আরে কাকা, তোমার খারাপ তোমাদের কি হয়েছে? তোমাদের কি সমস্যা হলো না, আমি সব সলভ করে দেবো।
বাবা তুমি বেকার হাম বড় দিওনি, আর আমরাও খুব গরিব লোক, ভিক্ষা দিতে পারবো না, আমাদের খুব শোচনীয় অবস্থা, তুমি এখন আসতে পারো।
হ্যাঁ,
জয় জয় শ্রী রামকৃষ্ণ ঠাকুর। আশা করবো
আর তোমাদের সব মুখে মুতে দিয়েছে কুকুর, যার জন্য তো তোমরা এই অবস্থা। তোমাদেরকে আমি বলছি, দেখো না, আমার কথা বিশ্বাস করে যদি তোমাদের রূপ চেঞ্জ করে না দিতে পেরেছি, আমি কি বলেছি?
ছোট মুখে এত বড় কথা।
কি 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 তুই কি করবি?
কি কি কি? তা তুমি কি বাবা আমাকে কালো থেকে কি রাশিয়ান করে দেবে নাকি বাবা রাশিয়ান?
আরে কালো থেকে রাশিয়ান না করতে পারলেও ভিখারি থেকে কোটিপতি করে দেবো রে
কি
তাই তাই তাই
পাগলা।
বলছো,
নাকি?
হ্যাঁ,
কি বলছো তুমি?
জয় জয় শ্রী রামকৃষ্ণ ঠাকুর।
আরে তোমরা আমাকে ভিখারি বলছো, তুমি কি জানো আমি কি, আমি কি করি?
কি
তুমি তো ভিখারিই তো।
আমি ভিখারি?
তুমি ভিক্ষা করো।
তাহলে দেখো তোমরা
কি হলো কি হলো?
কি বড়া, এগুলো কি রে?
এগুলো জিসিবি, জিসিবি।
ও বাবা, দু দুটো জিসিবি।
আরে তারপরে কি?
ও বাবা,
দু দুটো
একদম
আমার জীবনে দেখিনি।
কি কাকা, কিরকম লাগলো?
বাবা, দু দুটো জিসিবি তোমার।
আরে এটা তো সবাই টেলার ছিল কাকা। যদি তুমি আমার ফর্মুলায় চলো, আমার কথা শোনো, দুটো কেন, চারটে কেন, পাঁচ পাঁচটা জিসিবি তোমার মালিক হবে তোমরা।
পাঁচ পাঁচটা।
পাঁচটা।
পাঁচ পাঁচটা।
তা ভাইপো আমাদের কি করতে হবে?
তোমাদের দুঃখের গল্পগুলো আমাদের বলো, তোমাদের কি হয়েছে, তবেই তো আমি সলিউশন বার।
আমি আগে বলবো, আমি আগে বলবো,
না আমি আগে বলবো, না না আমি আগে বলবো, আমি আগে বলবো, এই আমি আগে বলবো,
আমি আগে বলবো। এই আমি হেডকোয়ার্টার বস বস, আমি আগে বলবো।
এই কাকা বসো বসো বসো, এই কি অবস্থা, বুড়ো বয়সে মামা এগুলো ফেটে ফুটে যাবে, বসো।
এই কিচ্ছু হবে না।
এই তুমি ফার্স্ট বলো, তোমার কি দুঃখ?
ভাইপো তুমি এক জায়গায় বসো, তারপর আমরা একে একে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো, আমরা শুনি, বল।
হ্যাঁ বলো বলো।
কি আর বলবো ভাইপো, এই দুঃখের কথা, সারাদিন কেলিয়ে কেলিয়ে আমার জীবন চলে যাচ্ছে।
ও কাকা কি কেইলে, কি কেইলে?
ভাইপো বালকেই মেয়ে বাল ই গাঁড় মাই বাল বাল। ভাইপো চুলকেই মেয়ে, চুলকেই মেয়ে।
ও আচ্ছা বুঝলাম।
ভাইপো আমার তো চুলকাই মেয়ে জীবন চলে যাচ্ছে, আমার তো কেউ নেই, আমি মরে গেলে আমার কে দেখবে?
আরে কাকা তুমি চিন্তা করছো কেন, আমি আছি তো। ও কাকা তোমার কি হয়েছে তুমি এবার বলো।
কি আর বলবো ভাইপো, আমার জীবনে কত দুঃখ। আমি জীবনে কোনোদিনও মিথ্যে লুকিয়ে আনতে পারিনি গর্ত থেকে সত্য, তাই আমি ভগবানের ভক্ত। কিন্তু ঘটে গেছে অনর্থ, আমার জীবনে নেই একটুও অর্থ, এখন আমি বিপর্যস্ত, কি করব বৎস?
তুই কি দিচ্ছিস গল্প?
আর কাকা তোমার জীবনে তো অনেক দুঃখ, অনেক বড় গল্প, তোমারটা একটু পরে শুনছি, আগে কাকা কাকা তোমার কি হয়েছে বলো।
ঠিক। আর ভাইপো কি বলবো, আমার জীবনে বুড়ি।
এই কি মনে হচ্ছে মাথায় মিগি রোগ হয়েছে ভাই। মার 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 মার।
শালা শুয়োরের বাচ্চা কানের গোড়ায় চড় মার, ঠিক করে বল।
তোর কি জীবনে দুঃখ ঠিক করে বল।
ফের কাঁদে শালা শুয়োরের বাচ্চা, ঠিক করে বল।
ঠিক আছে ঠিক আছে, টাওয়ার ছিল না।
ও ভল্টি উড়ে গেছিল নাকি?
হ্যাঁ
বলটি হয়েছে
আচ্ছা আচ্ছা, এবার বল বল তোর কি জীবনে দুঃখ বলবি তো?
ও কাকা তোমার এ কি রোগ বাবা?
হ্যাঁ
ও কাকা তোমার তার এবার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে আমার শোনো গল্প।
হ্যাঁ বলো।
আমার তিন তিনটে মেয়ে, দু দুটো ছেলে, কেউ দেখে না। আমি আর আমার বুড়ি কোনো রকমেই খেটে খাই। আর কি করবো, আমরা যদি মরে যাই কে দেখবে বলো?
আরে কি দুঃখ ঘটনা।
ও কাকা তোমাদের এই হলো দুঃখ? ও বাবা, এ তো আমি বাঁহাতে তুড়ি মেরে সলভ করে দেবো।
ও বাবা, সে কি সে কি,
তাহলে শোনো আমার গল্প।
বলো দেখি শুনি। ও বাবা শুনি শুনি দেখি, বলো দেখি,
হ্যাঁ বলো বলো।
বলো বলো।
বলো বলো।
দেখো কাকা, তোমরা সব কিছু হয়ে যাবে তোমাদের, তোমরা বড় হয়ে যাবে সবাই, শুধু আমার ফর্মে চলবে। তো তোমাদের কি করতে হবে, তার জন্যই অধমের সঙ্গে তোমাদের একটা কাজ করতে হবে, ছোট্ট একটা শুধু ছোট্ট কাজ। এই কাজটা করলে তোমাদের সব কিছু দায়িত্ব নেবে এই অধম। ইভেন তোমরা যদি মরে যাও, এই যে বলছে কাকার ছেলে নেই, মেয়ে নেই, সব থেকেও নেই, তোমাকে কেউ দেখে না,
হ্যাঁ বাবা।
ঠিক,
তো ওই কাকা যদি মরে যায়, ওই কাকার শ্মশানে নিয়ে পুড়িয়ে দিয়ে সৎ কাজ করে দায়িত্ব কোনো আমি নেবো। শুধু একটা ছোট্ট তোমাদের কাজ করতে হবে কাকা, বুঝতে পারছো কি না?
হ্যাঁ।
তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, সেই ছোট্ট কাজটা হয়ে গিয়ে তোমাদের প্রত্যেককে একটা বই বানাতে হবে।
কি বই ভাইপো?
বইটা হচ্ছে কি তোমাদের লাইফ গ্যারান্টির বই।
ও বাবা,
তোমরা মরে গেলে তোমাদের সম্পূর্ণ দায়িত্ব নেবে এই অদম। তার জন্যে তোমাদের ওই বইটাতে পাঁচ হাজার টাকা রেখে যেতে হবে।
পাঁচ হাজার?
ও হাজার টাকা, পাঁচ হাজার টাকা কি ফেসিলিটি পাবো আমরা?
হ্যাঁ কাকা, কাকা এই পাঁচ হাজার টাকা দিলে তবে তো তোমরা মরে গেলে শ্মশান যাত্রী তোমাদের খাওয়ানো, তোমাদের পোড়ানো, তোমাদের পিঞ্জি দেওয়া, তোমাদের কাপড় কিনে আনা, সাদা কাপড়, রক্ত কাপড়, আমেশা কাপড়, বিভিন্ন রকম কাপড় দিয়ে তোমাদের মুড়িয়ে নিয়ে পুড়িয়ে দেওয়া, কাঠ কিনে আনা, মুখে আগুন দেওয়া, সমস্ত কিছুর দায়িত্ব এবং এই সমস্ত কিছু করতে হবে আমি নেবো। তার জন্য এই পাঁচ হাজার দিতে হবে। আর কাকা এর সঙ্গে থাকবে একটা জিনিস, যেটা হচ্ছে কি তোমরা মরে গেলে প্রত্যেকেই চাইবে বাংলা মদ আর ঘুগনি মুড়ি।
চোরের বাচ্চা, আমরা মরে গেলে তুমি
আচ্ছা তোর
আমার কথা শোনো, আমার কথা শোনো।
বাংলা মদ আর ঘুগনি খাবে।
মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ড তোর গাঁড়ে দেবো রে
হ্যাঁ বল,
ও কাকা,
চোরের বাচ্চা।
দেখবি তুই, দেখবি
হ্যাঁ কাকা,
দেখবি
আমার
তোর মিউচুয়াল ফান্ড
দেখবি একবার।
পোঁদে গেছে সব ঢুকে দেবো টাকা।
চল চল বাড়ি চল।
চল।
মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ড গাঁড়ে দেবো।
কথা বলেছি কি মাল মেরেছে গো। আমি আর মিথ্যে কথা বলবো না, আমি আর মিউচুয়াল ফান্ড করবো না।